নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কড়াইশুটির কচুরি আর আলুর দম করে দেখাবো আপনাদের সামনে। আর প্রথমেই আমি বলে নিচ্ছি একটা কথা, এই কড়াইশুটির কচুরিটা আপনারা অনেক রকমভাবেই করতে পারেন। সেদ্ধ করে কড়াইশুটিটাকে সেদ্ধ করে বাটতে পারেন। আমি কাঁচা কড়াইশুটি বেটে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আলুর দমের জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা সাদা তেলও করতে পারেন। আমি সর্ষের তেলে এই রান্নাটা করব। সর্ষের তেলে রান্না করলে একটা আলাদা স্বাদ হয়। আগেকার দিনের মা মাসিরা সর্ষের তেলে বেশি রান্না করতো। সর্ষের তেলে খেতেও যেমন ভালো লাগে, সেই রকম দেখতেও খুব সুন্দর হয়। গরম হয়ে গেছে, এই যেমন একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি এই যে আলু সেদ্ধ করে রেখেছিলাম, নতুন আলু এখন বাজারে পাওয়া যাচ্ছে, আমি দুখণ্ড করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এই আলু দিয়ে আলুর দম করলে খুব ভালো লাগে খেতে। আপনারা এই নতুন আলু দিয়ে আলুর দম করবেন। সারা বছর তো এই আলুটা পাওয়া যায় না, এই শীতকালে এই নতুন আলু পাওয়া যায়। নতুন আলু এই যে আমি ছোটো ছোটো দেখে দুখণ্ড করে নিয়েছি। এই আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, একদম যেন লাল হয় আলু ভাজাটা, না তো খেতে ভালো লাগবে না। আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে, না তো এই আলু দমের স্বাদটা পাওয়া যাবে না। নতুন আলু এই শীতকালে পাওয়া যায়, আপনারা বাড়িতে অবশ্যই করবেন, করে খাবেন। এটা লুচি, পরোটা, রুটি, ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু লুচি, পরোটা, রুটি, কড়াইশুটির কচুরি কিংবা এমনি কোনো নান পরোটা এসবের সঙ্গে ভালো লাগে খেতে। এই যে আমি লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, এরকমভাবে ভেজে নেবে। এবার এই আলু ভাজা তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা আর একটু গরম মশলা থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। আপনারা নিরামিষ আলুর দমও করতে পারেন। আমি আজকে পেঁয়াজ দিয়ে আলুর দম করছি। পেঁয়াজ দিয়ে আলুর দম করলে একটু বেশি ভালো লাগে খেতে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আলু ভাজার মধ্যে লবণ দিয়েছিলাম, ওই জন্য এর মধ্যে এই এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে এই রান্নাটা হয়। এই রান্নাটা খেতে খুব সুন্দর লাগে, করতে খুব অল্প সময় লাগে, কিন্তু যেমন সাধারণ রান্না খেতে অসাধারণ লাগে। আগেকার দিনের মা, শাশুড়ি মা, মারা এই যে রান্নাটা করতো আলুর দম, সেরকম পদ্ধতিতেই আমি রান্নাটা করছি। একদম অল্প সময় লাগে। আপনারা বাড়িতে করে খেয়ে তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব অল্প উপকরণে এই আলুর দমটা হয়ে যায় এবং ঝটপট রান্না হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল করে আমি একটু ভেজে নেব, তারপর এর মধ্যে আমি আদা রসুন বাটাটা মিশিয়ে দেবো।
পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক চামচ রসুন বাটা দিয়ে দেবো আর এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আলুর দমে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, এটাতেই টেস্টটা বেশি বাড়িয়ে দেয়। খুব ভালো করে কষিয়ে নেব। এবার টমেটো দিয়ে দেবো এর মধ্যে। টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। এই মশলাটা যতক্ষণ আমার কষানো হচ্ছে তার মধ্যে আমি এদিকে এটা কষানো হোক, আর আমি এই দইয়ের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিচ্ছি, ছোটো চামচের এক চামচ নিয়েছি। ঝালের জন্য এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এই মশলাটা আর একটু হলুদ দেবো, দিয়ে মশলাটাকে খুব, আলুতে আমার হলুদ দেওয়া আছে, আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে ফেটিয়ে নেব। এই যে মশলাটা আমার ফেটানো হয়ে গেছে। ক্যাপসিকাম এইভাবে কেটে রেখেছিলাম, এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর কটা চেরা কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন শীতকালে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, এই মটরশুঁটির একটা আলাদা স্বাদ। সারা বছর মটরশুঁটি পাওয়া যায়, কিন্তু শীতকালে মটরশুঁটি একটু অন্যরকম লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে খেতে। যে মশলাটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে। আর একটু এই মশলা বাটি ধোয়া জল আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষাবো। মশলা থেকে যখন আমার তেল ছেড়ে আসবে, যতক্ষণ অবধি তেল না ছেড়ে আসে ততক্ষণ অবধি কষাবো। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি খান সেই হিসাবে দেবেন। আলুর দমে একটু মিষ্টি দিলে ঝাল লবণ সব কিছুর একটা ব্যালেন্স হয়, ওই জন্যই মিষ্টিটা দেওয়া হয়। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি এই যে ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। যত কষানো হবে আলুর দম তত বেশি ভালো লাগবে খেতে।
ঢাকা দিয়েছিল, এবার আমি ঢাকাটা খুলে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে, আমার আলুর দমটা রান্না হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি ঘি। ঘিতে একটা আলাদা স্বাদ চলে আসবে ঘি দিলে। গরম মশলা দিয়ে দিচ্ছি। এই ঘি আর গরম মশলাতে সব রান্নার টেস্ট পাল্টিয়ে যায়। ঘি গরম মশলা রান্নাতে পড়লেই তরকারির স্বাদ একদম অন্যরকম হয়। এই যে আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে। এই যে আলুর দমটা আমার হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নেব।
কচুরি আর আলুর দম তৈরি হয়ে গেছে। আপনারা রাত্রে ডিনার হিসাবে, সকালে জলখাবার জলখাবার হিসাবে আপনারা এটা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আমাদের বাঙালিদের ট্র্যাডিশনাল খাবার কচুরি আর আলুর দম। আর এখন ঠান্ডার সময় আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের যে সাবস্ক্রাইব করে যে বেলটা থাকে সেই বেলটাই আপনারা টিপে দিলে সব রান্না আপনাদের কাছে চলে যাবে। আর আজকের মতো এইটুকু, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। টাটা।